তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইল যে জাপানের আয়তন কত। জাপান কিন্তু একটি শক্তিশালী দেশ ছিল আগে, এখনও শক্তিশালী, কিন্তু আগে অনেক আরও শক্তিশালী ছিল। তো জাপানের আয়তন কত সেটা আজকে ভিডিওতে জানবো, কত বর্গ কিলোমিটার এবং জাপানের আয়তনটা কত সেটাই জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call all notification করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু বলে দেবো জাপানের আয়তন কত। তো জাপান কিন্তু অতীতে অনেক শক্তিশালী একটি দেশ ছিল, যারা আপনার কোরিয়া এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোরিয়া এবং এই কোরিয়া, তারপর চীন এগুলো দখল করে নিয়েছিল। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা হেরে যায়, তারপর তাদের পতন হয়, তারপর জাপান শুধু একটা দ্বীপরাষ্ট্র হয়ে যায়। তো এই জাপানটা কীভাবে, জাপানের আয়তন শুধু আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call notification করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো আজকে হলো 2024 সালের আগস্টের 12 তারিখ। তো জাপানের আয়তন এবং যে কোনো দেশের আয়তন কম বেশি হইতে পারে, তো আজকের হিসেবে যত, তো কম বেশি হবে না। তো কোনো যুদ্ধ ছাড়া কিন্তু কোনো দেশের আয়তন পরিবর্তন হয় না আর কি। যুদ্ধ করে অনেক দেশ মনে করেন যে একটি দেশের আয়তন বেড়ে যেতে পারে দখল করার মাধ্যমে। তো জাপানের আয়তনটা কত সেটা আজকে ভিডিও জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call all notification করবে, ভিডিও থেকে লাইক করবে। আর প্রতিটা ক্লাসে ঠিক চিহ্ন সংগীত প্রশ্নোত্তর, রচনামূলক প্রশ্নোত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেখতে যে অধ্যায় টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুল এই সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে অধ্যায় টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুল ওদের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে যে ক্লাস তো পাবে অবশ্যই, যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে যে সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে টিক্স দেখার জন্য যে অধ্যায় টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে এই যে এই সামাসটা লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে যে সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো জাপানের আয়তন কত তো সেটা দেখে নেওয়া যাক। এবং সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো দেখো জাপানের আয়তন কত। জাপানের আয়তন 3,77,708 বর্গ কিমি। তো জাপানের আয়তন কত? জাপানের আয়তন 3,77,708 বর্গ কিমি। তো এটাই ছিল আজকের ভিডিও, তো আজকের উত্তর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট করে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আজকে বলে দিলাম জাপানের আয়তন কত। জাপানের আয়তন হইল 3,77,708 কিলো 8 বর্গ কিমি। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।